উনিশ মার্চ বুধবার বিকেল চারটা তিরিশ মিনিটে রাজধানীর উত্তরা নূর ক্যাফে রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে একটি ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বড় পরিসরে জমজমাট আয়োজনে এই ইফতার মাহফিলের আয়োজন করে উত্তরা মানবিক সোসাইটি ঢাকা। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবু জাফর মোহাম্মদ সাদেক হাসান। প্রধান আলোচক হিসেবে উপস্থিত সকল কবি মোহাম্মদ মাসুম বিল্লাহ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কবি মোহাম্মদ মাসুম বিল্লাহ। সভাপতিত্ব করেন মুজিবুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন আল মামুন দেওয়ান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুজিবুর রহমান আকন্দ, ইকরামুল কবির সরকার, মোহাম্মদ মেহেদী হাসান রিপন সহ এছাড়াও আরও অনেকে।
الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة.
আসলে আজকে আমি খুবই আনন্দিত যে আমাকে ভালোবেসে এখানে সবাই উপস্থিত হয়েছেন ইফতার মাহফিলে, এজন্য আমি সকলের প্রতি চিরকৃতজ্ঞতা জানাই। আসলে সময় খুব সংকীর্ণ, এজন্য আমি অল্প কয়েকটি কথা বলেই শেষ করব। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি অনেক দূর দূরান্ত থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাই মন মানসিকতা এবং মানবিক পরিচয় দিয়েছেন। আজকে মানবিক আপনারা ভিতরে আছে বিদায় বলে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি আশা করব উত্তরা মানবিক সোসাইটি ঢাকা এর আয়োজনে আপনারা যদি অবশ্যই যদি দাওয়াত পান এবং মেসেজ পান অবশ্যই আপনারা আসবেন এবং সেই সংগঠনকে কিভাবে এগিয়ে নেওয়া যায় আপনারা পরামর্শ দিবেন, সার্বিক সহযোগিতা করবেন।
আপনারা জানেন যে এক হাজার কাফেরের বিরুদ্ধে তিনশো তেরো জন সৈন্যের যে বিজয়, এটা হচ্ছে সেই বিজয়ের মাস। তো এই বদর যুদ্ধের বিজয়ের মাসের উদ্দীপনা নিয়ে আমাদেরকে ফিলিস্তিনিবাসীর জন্য দোয়া করতে হবে, আল্লাহ যেন তাদের উপরে রহমত বর্ষণ করে এবং এই রোজার মাসে আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসরায়েলের এই দুনিয়ার ভূখণ্ড থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দেয়, এই কামনা করি। কামনা করি আজকের এই উত্তরা মানবিক সোসাইটি যারা মানবতার কথা বলে, যারা মানুষের কল্যাণের কথা বলে, তারা উত্তরায় সুন্দর কাজ করবে। আপনার যারা দিশেহারা, যারা পথহারা, ও সমস্ত মানুষের পাশে মানব মানবিকতার হাত নিয়ে দাঁড়াবে। এবং মামুন ভাই, মামুন দেওয়ান ভাই যে উদ্যোগ নিয়েছে, এই যে আপনার যে মানবাধিকার সংস্থা করেছে, এর উত্তরোত্তর কামনা করি।
এই রোজা যে শুধু আমাদের উপরে ফরজ করা হয়েছে এমনটি কিন্তু নয়, বরং আমাদের আগে প্রিভিয়াস যে নবী রসুল ছিলেন, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, দাউদ, জাকারিয়া, তাদের সময় কিন্তু রোজা ছিল। তবে তাদের সময় রোজা ছিল, একটু ডিউরেশন চেঞ্জ ছিল, তারপরে সিস্টেম একটু ভিন্ন ছিল, কিন্তু রোজা ফরজ করা হয়েছিল কি কারণে? যাতে আমরা মুত্তাকি হতে পারি। মুত্তাকি হওয়ার জন্য কি বলা হয়েছে হাদিসে? সেটা হচ্ছে যে আমরা যদি একটি কাঁটা বেছানো রাস্তা দিয়ে হাঁটতে যাই, আর যদি আমার খালি পাও থাকে, সেই খালি পা দিয়ে আমি হাঁটতে গেলে তখন আমাকে তো কাঁটা বিদ্ধ করবে। আমি কিভাবে হাঁটবো সেখানে? এমনটাই সন্তর্পণে হাঁটবো যাতে আমার পায়ের মধ্যে কাঁটা বিদ্ধ না হয়। এই সমাজে অন্যায়, অসৎ সবকিছু আছে, এর মধ্যে থেকে নিজে নিজেকে যে বেছে ভালোভাবে সুন্দরভাবে চলতে পারবে, পরহেজভাবে থাকতে পারবে, তিনি মুত্তাকি। আর আমরা সবাই মুত্তাকি হতে চাই। আজকে আমাদের এই মুত্তাকি হওয়ার জন্য আজকে যে আহ্বানটি করলাম, এ ব্যাপারে আমরা সবাই যত্নশীল হব এবং মানবিক হয়ে মানুষের জন্য কাজ করব।
মানবিক সোসাইটি যে শব্দটা, আসলে আমরা প্রত্যেকেই মানবিক হওয়া উচিত। যদি মানবিক হতাম তাহলে আমাদের এই মানবিক নামে একটা সোসাইটি হওয়ার প্রয়োজন। যারা ইফতার করতে পারে না, রোজা রাখে, তাদের থাকলে হয়তো আরো ভালো হতো। যাই হোক, হয়তো ভবিষ্যতে ওনারা করবেন। আর এখানে বলার কিছু নেই, প্রত্যেকেই মানবিক হবেন। মানবিকতা, যেহেতু আমরা মানুষ, আমাদের প্রথম শর্ত হচ্ছে মানবিকতা।
আপনারা জানেন উত্তরা জেনারেল হসপিটাল ইতিমধ্যে উত্তরাবাসীর একটা আস্থার জায়গায় চলে আসছে এবং আপনাদের আমরা আমরা যেহেতু মানবিক কাজ করছি এবং মানবিক কথা বলছি, তো যদি আপনাদের মাঝে কোনো গরিব মানুষ থাকে কিংবা আমরাও যারা আছি, আমি সর্বোচ্চ ডিসকাউন্ট এবং সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা রমজানের আঠারোতম দিন অতিবাহিত করতেছি। আপনারা জানেন যে রমজানের আমরা দ্বিতীয়ার্ধে অর্থাৎ মাগফিরাত। আজকের দিনে যেহেতু আমরা আমরা এখানে একটা দোয়ার মাহফিল, সেই দোয়াতে আমরা আমরা সবাই নিজেদের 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 মাগফিরাত কামনা করব, সাথে সাথে আমরা সবাই একে অপরকে জন্য দোয়া করব, যাতে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করব, যাতে আমরা আমরা সবাই গুনাহমুক্ত হয়ে যেতে পারি। এবং আজকে যদি আমরা এই রমজান মাসে যদি আমরা গুনাহমুক্ত না হতে পারি তাহলে আমরা খুবই দুর্ভাগ্যের ব্যাপার। সুতরাং আমরা বেশি বেশি দোয়া করবো, উত্তর মানবিক সোসাইটির জন্য দোয়া করবো।
সেবা করতে চাই। আপনাদের সহজে সকলের সহযোগিতা কামনা করছি। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
উত্তরা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং সামনে মঞ্চে উপবিষ্ট আছেন এশিয়ান টিভির সিনিয়র স্টাফ রিপোর্টার নয়ন ভাই, সাংবাদিক রবিউল আলম রাজু সহ উপস্থিত আজকে অনুষ্ঠানের সকল মেহমানবৃন্দ, সকলকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসলে এমন একটি সময় করার জন্য প্রস্তুতি নিয়ে আছি, কিন্তু আপনার ফিলিস্তিনের অবস্থা খুবই খারাপ, সেখানে প্রতি মুহূর্ত তারা মৃত্যুর প্রহর গুনছে। আর যে সময়টা
আমাদের সাথে কাজে লিপ্ত ছিলেন এবং তাকে আমি অত্যন্ত অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি। তো আজকের এই সোসাইটি বা এই উত্তরা মানবিক সোসাইটির উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে আমাকে বারবার বলেছে, দাওয়াত দিয়েছে আসার জন্য। তো আমার এসে খুবই ভালো লাগছে। তো আমি এতটুকুই বলবো যে যে কোনো সংগঠন সংগঠন বা যে কোনো অর্গানাইজেশনের মাধ্যমে আমরা মুসলমান হিসেবে।